দীপ্তি কিচেনে স্বাগত। আজ এখানে আলু নিয়েছি, আলুর একটা রেসিপি বানাবো ডিম দিয়ে। খুব সুন্দর একটা রেসিপি নতুন পদ্ধতিতে করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ক্লিক করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। একদম মুখে লাগা রেসিপিটা হবে।
আমি এখানে আলুগুলো নিয়েছি, আলু দিয়ে একটা রেসিপি বানাবো। আলু দিয়ে ডিম দিয়ে একটা কষা বানাবো। খুব সুন্দর রেসিপি, একদম নতুন পদ্ধতিতে, নতুন ধরনের গ্রামীণ পদ্ধতিতে তৈরি করব। খুবই ভালোভাবে খেতে, টেস্টি খাবার। আমি এখানে আলুগুলো একটা একটা করে কুটে নিচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। একটা আগে কুটে নিয়েছি, আমি এখানে কুটে নেবো সব আলুগুলো। এখানে আলুগুলো আমি ঢেলে নিচ্ছি, আমি এখানে কুটে রাখছি। এইভাবে সব আলুগুলো কুটে নেবো। বন্ধুরা, আমার আলুগুলো কোটা হয়ে গেছে, এই এইভাবে কুটে নিয়েছি। আর এখানে ডিম আছে, এই ডিমের ডিমগুলো আমি সিদ্ধ করতে দেবো উনুনে গিয়ে। এখান থেকে আমি রান্না চালায় চলে যাচ্ছি। আমি এগুলো সব এখানে কুটে নিলাম। আর ডিমটা আমি সিদ্ধ করে দেবো। চারটে ডিম দিয়ে আলু দিয়ে কষা করব, খুবই খেতে সুন্দর হয়, দেখতে থাকুন। আমি এইভাবে আলুগুলো সব কেটে নিয়েছি বটিতে।
তেল দিয়ে দিচ্ছি, আলুগুলো ভেজে নেবো।
সিদ্ধ করে নিয়েছি, আমি এগুলো ভেজে নেবো। আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, চারটে ডিম আছে, আমি সিদ্ধ করে নিয়েছি।
আলুগুলো দিয়ে দিচ্ছি তেলে, হালকা একটু হলুদ দিয়ে দিচ্ছি, ভেজে নেবো আলুগুলো। ভেজে নিলাম, এবার আলুগুলো তুলে নিচ্ছি জায়গাতে। কত সুন্দর লাগছে।
ডিমগুলো আমি কড়াইয়ে দিয়ে ভেজে নিচ্ছি, ওই তেলেতেই দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে নিচ্ছি। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো।
এখানে আলু ডিম আমি ভেজে রেখে দিয়েছি। এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, আমি একটু বেরেস্তা ভেজে নেবো। এখানে ভালো করে একটু ভেজে নেবো বেশ বেরেস্তা। আজকে নতুন পদ্ধতিতে রান্নাটা করব, আলু দিয়ে ডিম কষা। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য নেড়ে চেড়ে নেবো।
এবার আমি তুলে নেবো, হয়ে গেছে ভাজা। আমি তুলে এখানে রেখে দিচ্ছি। আলু ডিম কষা তৈরি করবো। আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরষের তেল। এটা আমি পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে দিলাম। এটা আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজগুলো ভেজে নেবো। দিয়ে দিচ্ছি। এখানে রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনটাকে আমি থেতে নিয়েছি, আগে থেতো করে নিয়েছি। আমি পেঁয়াজ রসুন সব কিছু মিশিয়ে ভালো করে রান্না করে নিচ্ছি। পাশের বাড়ি একটা বাচ্চা মেয়ে কাঁদছে, একটু শব্দ আসছে, বাসনেরও শব্দ আসছে। টমেটো কুচি দিয়ে দিচ্ছি, অল্পই দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি লঙ্কা গুঁড়ি দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে জিরে একসাথে পাইল করা আছে দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আদা দিয়ে দিচ্ছি আদা। এটাকে ভালো করে কষিয়ে নেবো নেড়ে চেড়ে। একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, কারণ মশলাটা লেগে যাবে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি একটু সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, তেল ছেড়ে আসবে। সামান্য জল আমি আগেই দিয়ে দিয়েছি, এটা একটু তেল ছেড়ে আসুক। মশলাটা একটু ফুটিয়ে নিলে নাহলে কাঁচা গন্ধ আসবে। একটু সামান্য ফুটে আসুক। দেখুন হালকা তেল ছেড়ে এসেছে, তেল ছেড়ে এসেছে দেখুন। এবার এবার একটু একটু জল দিয়ে দেবো। আমি এবার জল দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো। এই জলটা থাক।
তো লবণ দিয়ে দিচ্ছি, যদি লাগে পরে দেওয়া হবে, এখন পরিমাণ মতো দিলাম। আগে ভেজে নিয়েছি, আমি ডিমগুলো রেখে দিচ্ছি থালাতে, আলুগুলো আমি দিয়ে দেবো। একটু ফুটে এলে তবে আমি ডিমগুলো দেবো। আমি আলুগুলো এতে দিয়ে দিচ্ছি, এটা একটু ফুটুক, মিনিট দশেক ফুটুক। পরিমাণ মতো এখানে চিনি দিয়ে দিচ্ছি সামান্য। ডিমগুলো আমি এতে দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেবো। এই ডিম কষা আপনারা এইভাবে তৈরি করবেন, দেখবেন খেতে খুব ভালো হয়, একদম মুখে লেগে থাকবে, একটা দারুণ রেসিপি। আর হয়ে এসেছে, খুব একটা বেশি সময় লাগবে না। এত সুন্দর সুন্দর গন্ধ আসছে। আমি এখানে বেরেস্তাগুলো ছড়িয়ে দিচ্ছি এবার, আর হয়ে গেছে। হালকা একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, হাতায় করে নামিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে তৈরি করবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আলু দিয়ে ডিম দিয়ে কষা দিয়ে কষা আপনারা এইভাবে তৈরি করবেন। আমি এবার রেখে দিচ্ছি, ভাতের সাথে খাওয়া হবে। করবেন আর দীপ্তি কিচেনকে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না। যারা নতুন বন্ধু আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি এবার নিয়ে যাচ্ছি, পরিবেশন করব। খুব সুন্দর রেসিপিটা।